নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন নতুন পটল উঠেছে, তো আমি কচি মাচার পটল দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের জন্য দেখাতে চলেছি। তাহলে দেখতে থাকুন আজকের এই রেসিপি। দই পটল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে গোটা আষ্টেক পটল। আর পটলগুলো এরকমভাবে আমি ছুলেছি, ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি আর মুখগুলো এরকম করে কাট লাগিয়ে নিয়েছি ছুরি দিয়ে। এগুলো কিন্তু বন্ধুরা একদম কচি মাচার পটল, আর এই পটল দিয়ে দই পটল কিন্তু অসাধারণ লাগবে। তাহলে দেখতে থাকুন আজকের রেসিপি। নুন হলুদ দিয়ে পটলটা আমি দশ পনেরো মিনিট নুন হলুদ মাখিয়ে রাখবো, তাহলে কিন্তু তেলটা একটু কম টানবে ভাজার সময়। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা ভালো হবে, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আর তেলটা আমার আনানো হয়ে গেছে, তো পটলগুলো এবার আমি ভেজে নেব। পটলগুলো আমি একবার উল্টে দিয়েছি, এবার ঢাকা দিয়ে আমি ভেজে নেব এই পিঠটা। এখানে আমি কাজু নিয়ে নিয়েছি, ভেজানো কাজু, মানে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। তো এখানে পনেরো কুড়িটা কাজু নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু নুন দিয়ে আমি এটার পেস্ট বানিয়ে নেব। আপনারা ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা বাটি, আর দিয়ে দেব এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে আমি গুলে নেব একটু জল দিয়ে। ঢাকাটা তুলে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। একটু আনিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি দু চামচ আদা বাটা। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব সেই মশলার পেস্টটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি কাজু আর লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে দুই টেবিল চামচ টক দই আছে। কাজুর পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল এই রান্নায় ব্যবহার হবে না। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো।
পটল ভাজাগুলো দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমি বেশ কিছুক্ষণ কুক করে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি এই চামচের এক চামচ চিনি। আস্তে করে মিক্সড করে দেব আলতো হাতে। এবার আমি আধখানা জায়ফল নিয়েছি, পুরোটা দেব না, আমি কিছুটা জায়ফল এই গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। জায়ফলটা দেওয়ার পরলে কী হবে যে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে, মানে রেসিপিটা আরও বেশি টেস্টি হয়ে যাবে। তো আমার রান্না একদম কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি কিছুক্ষণ ঢাকা দিয়ে।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের দই পটলের রেসিপি। আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করবেন। আর বন্ধুরা, ঝুরঝুরে গরম ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপি অসাধারণ লাগে। তবে আপনারা লুচি পরোটা দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন। তাহলে আমার রেসিপি যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না, আর পাশের বেল বটনটা প্রেস করে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পাশের বেল বটনটা প্রেস করে দিলে আমি যে নিত্য নতুন রান্নার ভিডিও দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।